तू पास है तो मैं पास ऐसे मेरा कोई एहसास है जैसे, तू पास है तो मैं पास ऐसे मेरा कोई एहसास है जैसे, हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, रातों को तेरी मैं।
দর্শক, আমাদের বোট ক্লাব ঘোরা শেষ। তবে এই বোট ক্লাব কিন্তু নেভালের বোট ক্লাব না, এটা হলো ফৌজদারহাট বোট ক্লাব। এই যে বোট ক্লাব ঘোরা শেষ, এখন আমরা কোথায় যাচ্ছি ভাই?
এখন আমরা যাব ডিসি পার্কে।
এখন আমরা ডিসি পার্কে যাচ্ছি।
বন্ধুরা, খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রাম শহরের খুবই কাছে আকর্ষণীয় কয়েকটা জায়গা। তো আমরা আছি এখন একে খান। একে খান থেকে আমরা একটা টেম্পুতে করে আমরা চলে আসলাম Faujdarhat F F C boat club. খুবই সুন্দর একটি আকর্ষণীয় একটি জায়গা, খুবই মনোরম এবং প্রাকৃতিক পরিবেশে খুবই গোছানো একটি জায়গা, যেটি বরাবরই আপনার খুবই ভালো লাগবে এবং আপনার বিকালবেলার টাইমটা অনেক সুন্দরভাবে আপনি এখানে স্পেন্ড করতে পারবেন। পরিবার বন্ধু বান্ধব নিয়ে এসে আপনি এই জায়গাটি ঘুরতে পারবেন। শহরের খুবই কাছে হওয়ায় অল্প টাকায় দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যেই আপনি পুরো বিকেলটা এই জায়গাতে আপনি কাটিয়ে দিতে পারবেন। দর্শক, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা হলো এফএফসি বোট ক্লাবের এই খুবই সুন্দর একটি পুকুর, যেটি পুকুর বললেও ভুল হবে, এটি বিশাল দিঘির মতো একটি জায়গা। পাশে অনেক সুন্দর নারকেল গাছের যে সারি, মাঝখানে সবুজ ঘাস। সত্যি বলতে বিকেলবেলাটা আপনাকে এই জায়গাতে একদমই মুগ্ধ করবেই।
তো আমরা আছি এখন এফএফসি বোট ক্লাবের একদম যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেই রেস্টুরেন্টের একদম গেটেই আমরা ভিতরে ঢুকবো। ঢুকে এখানে খুব সুন্দর কিছু রেস্টুরেন্ট রয়েছে, সেখানে আপনি চাইলে বিভিন্ন ধরনের স্ন্যাক্সের ব্যবস্থা রয়েছে, আপনি সেগুলো নিতে পারবেন। পাশাপাশি এখানে অনেকগুলো ছবি তোলার খুব সুন্দর সুন্দর কিছু ব্যবস্থা রয়েছে, সেখানে আপনি চাইলে আপনার সুন্দর স্মৃতিটা আপনি এখানে ধরে রাখতে পারবেন। তো আমরা সেই জায়গাগুলো একটু ঘুরে দেখলাম। একটু পরেই এখানে অনেকগুলো বোট রয়েছে খুব সুন্দর, যেটা হলো এই দিঘির মধ্যে যেগুলো আপনার টিকিট কেটে এগুলোতে চড়া যায়। বাট আমরা যেদিন গিয়েছিলাম সেদিনটাতে বোটগুলো বন্ধ ছিল বিদায় আমরা আপনাদেরকে সেগুলো দেখাতে পারিনি। এই জায়গাটি সত্যি আপনার বিকেলবেলার যে টাইমটা সেটা আপনাকে অনায়াসে আপনি এই জায়গাতে কাটিয়ে দিতে পারবেন। তো আবারও এই আপনাদেরকে পুকুরটি দেখাচ্ছিলাম, অনেক সুন্দর গোছানো এবং চারপাশ এত সুন্দর পরিপাটি একটি জায়গা, যেটি যে কোনো ধরনের দর্শনার্থীদেরকে এই জায়গাতে মুগ্ধ করবে। বাচ্চাদের জন্য খুব সুন্দর বোট রয়েছে, বাট সেটা হলো আমরা চড়তে পারি নাই, আগেই আপনাদেরকে শেয়ার করলাম। এখানে অনেক সুন্দর সুন্দর নারকেল গাছ রয়েছে, যেটা আপনারা কিছুক্ষণ পর পরেই পাবেন। আর এখানে দেখেন এই জায়গাতে আসলে বাচ্চাদের অনেকগুলো রাইড রয়েছে, বড়রাও এখানে বাচ্চাদের মতো নিজের অজান্তে অনেক সুন্দর কিছু মুহূর্ত কাটিয়ে দেয়। তো দর্শক, আমাদের এই রেস্টুরেন্টের যে এরিয়াটা সেটা আমাদের দেখা শেষ। আমরা এখন চলে যাচ্ছি, পিছনে একটি খুব সুন্দর জায়গা রয়েছে রেল লাইন। তো সে রেল লাইনের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম, সেখানে ফটো সেশন করার মতো খুব সুন্দর কিছু জায়গা রয়েছে। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা রেল লাইনের এই পাশটাতে আসলে অবশ্যই ট্রেন কখন আসতেছে সেটা দেখে নেবেন। তো এখানে একজন শিল্পী গান গাচ্ছে, চলেন সেটা একটু উপভোগ করে আসি।
तू पास है तो मैं पास ऐसे, मेरा कोई एहसास है जैसे। तू पास है तो मैं पास ऐसे, मेरा कोई एहसास है जैसे।
ऐसे हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, रातों को तेरी मैं रात बिताऊं।
তো দর্শক, শিল্পীর গান শুনেই আমরা এই এফএফসি বোট ক্লাবের এরিয়া থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা এখন চলে যাব পাশে আরও একটি সুন্দর জায়গা, সেটা হলো ফৌজদারহাট বোট ক্লাব। সেটাতে যাওয়ার জন্য আমরা অলরেডি অটোতে চড়ে বসলাম। চলেন কি বলি একটু শুনেন।
দর্শক, আমাদের বোট ক্লাব ঘোরা শেষ, তবে এই বোট ক্লাব কিন্তু নেভালের বোট ক্লাব না, এটা হলো ফৌজদারহাট বোট ক্লাব। এই যে বোট ক্লাব ঘোরা শেষ, এখন আমরা কোথায় যাচ্ছি ভাই?
এখন আমরা যাব ডিসি পার্কে।
এখন আমরা ডিসি পার্কে যাচ্ছি। এই যে সামনে এখানে দুইজন আছে, দুই গুরু সামনে, আর আমরা শিষ্য সাম পিছনে। এই যে শিষ্যরা পিছনে, আর চারজন গেস্ট, একজন হোস্ট।
বন্ড হোস্ট আমাদের।
তো বাকিটা ডিসি পার্কে দেখা হবে।
তো দর্শক, আমরা বোট ক্লাব থেকে আমরা চলে যাচ্ছি পাশে খুবই সুন্দর একটি জায়গা ডিসি পার্ক। তো এই গোল চত্বরটা আপনারা একটু সাবধানে পার হবেন, কারণ এখানে অনেক ধরনের বড় হেভি গাড়িগুলো রয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি ডিসি পার্ক। সূর্য পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে, আমাদেরকেও হাতছানি দিয়ে ডাকছে ডিসি পার্কের দিকে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছাবো। আর ডিসি পার্কে নতুন একটা জিনিস সংযোজন হয়েছে, সেটা হলো কেবল কার। আড়াইশো টাকা ধরেই সেই কেবল কারে চড়তে হয়। তো সে জিনিসটাও দেখবো। আর পাশাপাশি এখানে ঢুকার জন্য হলো জনপ্রতি পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমরা সেই টিকিট কেটেই ভিতরে ঢুকবো এবং সেখানে কিছুটা টাইম স্পেন্ড করে দেন আমরা সেখান থেকে ব্যাক করব। তো দর্শক, বলতে না বলতেই আমরা চলে আসলাম ফৌজদারহাট ডিসি পার্কের একদম খুবই সামনে। জায়গাটি খুবই ফেমাস একটি জায়গা। আর কিছুদিন পরেই যখন একটু শীত বেশি পড়বে তখন এখানে হলো ফুলের মেলা হবে, খুবই আকর্ষণীয় এবং সুন্দরভাবে। এই এই ধরনের ফুলের দুই হাজার চব্বিশ সালের ফুলের মেলা আমার এই চ্যানেলে আছে। পঁচিশ সালের শুরুতেও ফুল মেলা হয়েছিল, সেটাও আমার চ্যানেলে আছে, তো আপনারা সেটা গিয়ে দেখে আসবেন। তো দর্শক, আমরা টিকিট কেটেই আমরা ডিসি পার্কের ভিতরে প্রবেশ করব এখন। দেখেন এই বিকাল বেলার টাইমটা খুবই সুন্দর লাগছে। এখানে ঢুকতেই অনেক সুন্দর সুন্দর গাছ এবং অনেক সুন্দর করে কিছু ডেকোরেশন করে রাখছে, যেটাতে আমাদের যারা ফ্রেন্ডরা রয়েছে তারা ছবি তুলছেন। আর আমরা খুব সুন্দর করে আসলে এই জায়গাটাকে উপভোগ করছিলাম। এত সুন্দর বিকালবেলাতে এই জায়গাটাতে এত সুন্দর লাগে। একটু আগে যে কথাটা বলছিলাম কেবল কারের, সেটাই নতুন সংযোজন। সেই কেবল কারে চড়ে মানুষ পশ্চিম দিক থেকে পূর্ব পাশে আসছে।
তো আমরা দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে গেল। আমরা ডিসি পার্কের পশ্চিম পাশে একটু যাব, সেখানে কিছু ফুল দিয়ে অনেক সুন্দর কিছু ডেকোরেশন করা রয়েছে, সেগুলো একটু দেখব, দেন আমরা সেখান থেকে বিদায় নিব। তো দর্শক, আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের বাচ্চা, বাবা মা, আপনারা সবাইকে নিয়ে খুবই সুন্দর একটা জায়গা ডিসি পার্ক, আপনারা সেখানে এসে আপনাদের টাইম স্পেন্ড করতে পারেন। তা আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আমরা ডিসি পার্ক থেকে চলে যাব। যাওয়ার পথেই আমরা চলে যাব বড় পুলের একটা খুব সুন্দর একটা জায়গা, চা বাগান। সেখানেই আমাদের একটা ফ্রেন্ড মুস্তাকুল্লাহ ভুইয়া, সে আমাদেরকে এখানে খুবই মজাদার একটা চায়ের অফার করেছে, সেটা হলো জলপাই চা। কারণ আমরা বিকেলবেলাটা ঘুরে আসলে একটু টায়ার্ডই ছিলাম, একটু চা খেলে একটু জমবে, সেজন্য আমাদের ফ্রেন্ড আমাদেরকে এখানেই ইনভাইট করেছে, আমাদেরকে জলপাই চা খাওয়াবে। তো আপনারা চাইলে এই জায়গাতে আসতে পারেন। এটা হলো বড়পোল মোড় থেকে একটু সামনে, ইয়েলো শপিং সেন্টারের অপোজিটেই এই চা বাগানটা। এখানে বিভিন্ন স্বাদের আপনি চা পাবেন, জলপাই চা পাবেন, তেঁতুলের চা পাবেন, লেবু চা পাবেন, দুধ চা পাবেন, মালাই চা পাবেন, আরও ভ্যারাইটিস চায়ের সমাহার এই জায়গাতে। তো আমাদের চা রেডি, আমাদের কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের চাটা পাবো। আর ভিতরটা আপনাদেরকে একটু দর্শক দেখাচ্ছিলাম যে আমাদের ফ্রেন্ড আমাদের চাগুলো রিসিভ করছেন। দেখেন কালারটা কত সুন্দর, সে দেখাচ্ছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে। দেখেন কালার এবং সেখান থেকে এত সুন্দর ধোঁয়া উঠছে দর্শক। আসলেই খুবই বিকালবেলাটা ঘুরে খুবই টায়ার্ড ছিলাম, দ্রুত চাটা খেতে হবে, খুবই চায়ের এত বেশি তৃষ্ণা লাগছে। তো চা খাই আসি, অনেক কথা হলো, অনেকক্ষণ ধরে বকবক করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দর্শক একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।